কিরে সাব্বির, তোর আজকে কেমন লাগতেছে?
দোস্ত, মন আমার কেমন কেমন করে রে। ওরে মনা, তোমরা কি একটা সুখের খবর শুনিছো? বাগেরহাটে, হ্যাঁ বাগেরহাটে খানজাহান আলীর মাজারে বহিপীরের আগমন ঘটিছে মনা। হ্যাঁ, কার কথা বলছি বলো তো? ব্লু ফেরি লাইলা আপা। ও মনা, একমাত্র জেলা যেটা ছিল হলো বাগেরহাট, এই জেলায় লাইলা আপার পদচারণাটা ছিল না মনা। কিন্তু 2-4 দিন আগে লাইলা আপা আমাদের সুপারস্টার, সে কিন্তু আমাদের খানজাহান আলীর মাজার, তারপরে 60 গম্বুজ মসজিদ, এই রোডগুলো দিয়ে সে কিন্তু পদচারণা করেছে। তার যে পীর, সে যে একজন পীর, তার যে ভক্ত সমর্থকরা, ও উপচে পড়া ভিড় মনা। কিন্তু মনা, আমি একটা জিনিস দেখে খুব হতাশ হয়েছি। লাইলা আপা ক্যামেরাটার ফোকাস এরকম মারতি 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 নারকেল গাছের পরে মারিছে। মারার পরে লাইলা আপা কিন্তু দূর থেকে বলতেছে, ও মা, ইডা আবার কি গাছ? আর একটু ক্যামেরাম্যান যখন জুম করিছে তখন লাইলা আপা বলিছে, ও মা, এটা দেখি নারকেল গাছ। আপা, আপনি নারকেল গাছ চেনেন না? এটা কি কোনো কথা? আপনি একজন পীর পয়গম্বর মানুষ, আপনি তো ওই গাছের মধ্যে টপাস করে এসে খানজাহান আলীর মাজারে পরে পড়েছেন। হ্যাঁ, একমাত্র এই বাগেরহাট জেলার আমরা পোলাপান, আমরা একটু শান্তিতে ছিলাম, সেই জায়গাটারও পরেও আপনি এসে গজব নাজিল করেছেন। আপনার কি বলবো আপা, আমাকে একটু মাফ করেন, দয়া করে আমাকে একটু সাইডে দেন। ওই মামুন স্যামরাডারে, ওই মামুন স্যামরাডারে তো একেবারে রেপ কেসে 14 সেকির মধ্যে ফিরে দিয়ে সেখান থেকে তো মানে একটা সিস্টেম করেই দিছেন। এখন আপনার নজরটা পড়িছে বাগেরহাট জেলার উপরে। হ্যাঁ, আমরা এমনি আপা সিডর আমপান মামপান এই যে ঝড়গুলো আছে তুফান মুফান সামলাতে পারতেছি না, সুন্দরবনের এক সাইড মাইর খেয়ে গেছে আপা, আর আপনি আসার পরে আপনার রূপে সুন্দরবনের আর এক সাইড আপা ঝলসে যাবে আপা। তাহলে পরে কিন্তু আপা আমাদের এই বাগেরহাট ভাসি বন্যায় ফাঁসি ফাঁসি কিন্তু আমরা চলে যাবো, পথে পথে রাস্তায় রাস্তায় ডেনে ডেনে হয়ে যাবো আপা। আপনার কিন্তু এটা বুঝতেই হবে। আমাদের উপর থেকে আপা আপনার সুনজরটা একটু দয়া করে উঠে নিয়ে চলে যান। এই বাগেরহাট বাসীর একটু মাফ করেন আপা, আমরা করজোর করে আপনার কাছে অনুরোধ করতেছি। এরে এই টিকটক মারানির ফুল, আর পাও না জায়গা না ওই ঢাকা শহরে। চলে তোমার গাড়ি রিক্সার বেগে কি ওই যে উইড়া উইড়া না কি ওরা ওরা আর হচ্ছে না ঢাকা শহরে। এখন এই গ্রামের পোলাপান গুলোর মাথা নষ্ট করার জন্য আইছো। The sugar mummy, আমাদের এই বাগেরহাটবাসী যার যার নিজস্ব মাম্মি আছে, আমাদের সুগার মাম্মির দরকার নেই। মানে তুমি যেখানের মাল সেখানে প্যাকেট পেয়ে চলে যাও। তোমার কাছে দাবি, এই একবার আসিছো ভ্রমণে, এই ভ্রমণ প্রিয়াসী বাগেরহাটে তুমি আসিছো, এই একবারই তুমি ক্ষান্ত করো, আর আসিও না মনা, আর আসিও না প্লিজ। তোমার কাছে করজোর অনুরোধ মানা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেশের কল্যাণে থাকবা, আর সুস্থ ধারা বিনোদনের সাথে থাকবা। আল্লাহ হাফেজ।